যার বিভিন্ন তথ্য খণ্ডিতভাবে আমাদের আমাদের কাছে আসছিল, তার একটি পূর্ণ রূপ পাওয়া গেছে এবং রিপোর্টের শিরোনাম হচ্ছে সেনাপ্রধানের কাছে ভয়ঙ্কর তথ্য উপস্থাপন। এটি গত দুই তারিখের পত্রিকার রিপোর্ট, দেশ পত্রিকার রিপোর্ট, নিউ ইয়র্ক থেকে প্রকাশিত। এবং সেখানে তারা বলছেন যে তারা দুই হাজার নয় সালের যে ওয়ান ইলেভেন, তারা সেই ওয়ান ইলেভেন চান না। তারা দেশের স্বার্থ রক্ষার জন্য সেনাবাহিনী প্রধানের দৃষ্টি আকর্ষণ করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর জুনিয়র ও মধ্যসারির কর্মকর্তারা। তারা সেখানে লেফটেন্যান্ট তানজিম সরোয়ারের যে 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 করুণ মৃত্যু, সে বিষয়টিকে তারা তুলে ধরেছেন। পাশাপাশি তারা জিওসি তেত্রিশ পদাতিক division, G O C nine division, G O C ten division, G O C fifty five division, G O C seven division, G O C eleven ডিভিশনের যারা যারা জিওসি আছেন, জেনারেল অফিসার কমান্ডিং, তাদের যে অতীত কর্মকাণ্ড এবং তারা কিভাবে বর্তমান সময়ে অসহযোগিতা করছে, কিভাবে তারা তাদের কার্যক্রম চালাচ্ছে, সে বিষয়টি তারা বিস্তারিতভাবে তুলে ধরেছেন এবং ডিজিএফআই সম্পর্কে তারা তাদের মতামত দিয়েছেন। এবং সর্বশেষ তারা তাদের যে সুপারিশ, সেই সুপারিশের জায়গায় তারা বলছেন, তারা যে মনোভাবগুলো তুলে ধরেছেন, যে দুই হাজার তারা বলছেন যে দুই হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী লীগের দ্বারা আমাদের মেরুদণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এটি নিরাময় করতে পনেরো বছর লেগেছে। আপনি যদি দ্রুত ও কার্যকর ব্যবস্থা না নেন তাহলে আমরা আবার এই সম্মান হারাবো। আপনি ও হাতে গোনা কয়েকজন জ্যেষ্ঠ অফিসার ছাড়া অন্য অন্য অধিকাংশ অফিসারদের মনোভাব নিম্নরূপ। এক, তারা চায় প্রাক্তন সরকার প্রতি বিপ্লব তৈরি করুক এবং তারা বিলম্বের লড়াই বা ধীরে চলো নীতিতে আভিযানিক কার্যক্রম পরিচালনা করে তা তৈরি করার চেষ্টা করছে, অর্থাৎ একটি প্রতি বিপ্লব তৈরির চেষ্টা চলছে। তারা আওয়ামী লীগের দুর্বৃত্ত ও নেতাদের বাঁচানোর চেষ্টা করছে। এই জেনারেলরা সরাসরি জড়িত না হলেও তারা পরিকল্পনা মোতাবেক কাজ করছে এবং তারা বলছেন যে আপনার আদেশকে বিভিন্নভাবে আওয়ামী সুবিধাবাদী জেনারেলরা খণ্ডিত ও বিকৃত আকারে কনিষ্ঠ অফিসারদের সামনে উপস্থাপন করছেন, যাতে আপনার উপর আস্থা ও বিশ্বাস কমে যায় এবং পরিকল্পিত উপায়ে আওয়ামী সন্ত্রাসীদের না ধরার ব্যাপারে বিভিন্ন ধরনের অজুহাত সৃষ্টি করা হচ্ছে। তো সুমন ভাই, আপনি এই রিপোর্টটি পড়েছেন, আপনি এই রিপোর্টটি পড়েছেন, আমরা এগুলো নিয়ে আলোচনা করেছি।
আলহামদুলিল্লাহ উনি কারামুক্ত এখন, যদিও সেই মামলা বা অন্য কিছু থেকে মুক্ত না, বাট কারামুক্ত।
তো এটার জন্য আমি আপনাদেরকে যেখানে বিপরীত দিকে দেখতে পাইছি আমরা যে সেই ঘুণে ধরা সেই সুবিধাবাদী বাংলাদেশের ভিতরের সাংবাদিক মহল, তারা সেই ব্যাপারে তেমন কিছুই করে নাই, আমাদেরকে বাইরে থেকে মেইনলি এই জিনিসটা করতে হয়েছে। আমি আপনাদের সবাইকে সেজন্য আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। That's my first point. এখন আপনি যে জিনিসটা বললেন, আমরা আমি দেখেছি, আমি স্টাডি করেছি, এটা আসলে অপ্রত্যাশিত ছিল না এই ধরনের একটা দাবি অথবা সেনাপ্রধানের কাছে কিছু এই ধরনের জিনিসটা স্পষ্টভাবে জুনিয়র এবং মিড র্যাঙ্কিং অফিসারদের কাছ থেকে আসা। বাট একই সাথে এটাও দেখতে হবে যে এই জিনিসটা কিন্তু আগে কখনো আর্মিতে ছিল না যে ওপেনলি এইভাবে জিনিসটাকে নাম ধরে ঘটনা উল্লেখ করে একটা ওপেন ফোরামে সেনাপ্রধানের কাছে বা কমান্ডারের কাছে জিনিসটা উপস্থাপন করা। সেদিক থেকে যে জেনারেল ওয়াকার এই জিনিসটাকে অ্যালাউ করেছেন, আমি তাকে সাধুবাদ জানাই এই জায়গাটাতে, যেখানে তার ধন্যবাদ প্রাপ্য আমি তাকে জানাবো। বাট আমাদেরকে অ্যাকচুয়ালি কনক ভাই দেখতে হবে এই জিনিসটা কখন হচ্ছে, যখন আমরা একই সাথে, কনক ভাই আপনি তো পাজল মেলানো খেলছেন নিশ্চয়ই অ্যাটলিস্ট আপনার ছেলের সাথে। আমরা তো, আমি ছোটবেলা তো ছবি ছবির ছোট ছোট টুকরা থাকে, সেগুলো মিলাই একটা জিরাফ, জেব্রা এগুলো হলো। এখন আমরা যদি কিছু পাজল মিলাই যে এই মুহূর্তে কি হচ্ছে, আমরা যদি দেখি যে গার্মেন্টস সেক্টরে একটা অস্থিরতা তৈরির চেষ্টা হচ্ছে, আমাদের পার্বত্য জেলাগুলাতে আহ সংঘাত, সহিংসতা এবং অস্থিরতার চেষ্টা হচ্ছে। আমাদের জনপ্রশাসনে দেখতে পাচ্ছি কিছু কেলেঙ্কারির ছবি উঠে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে আমাদের হিন্দু ভাইয়েরা তাদের সুরক্ষা এবং তার সাথে সাথে যে স্বাধীনভাবে সবকিছু করার সেই জিনিসটার দাবিতে আসছেন, যদিও তারা রিয়েলাইজ করতে পারছেন না যে পুলিশ বা প্রোটেকশন এই জিনিসগুলো কেউই পাচ্ছে না। সবকিছু ধর্মের দৃষ্টিতে না দেখে যদি আমরা জিনিসটাকে জাতীয় বা বর্তমান পরিস্থিতি দেখি, কেউ ইনফ্যাক্ট পুলিশ প্রোটেকশন বা কিছু পাচ্ছে না। দেন আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের, পতিত আওয়ামী লীগের নেতারা তাদের বাবা বাড়ি, দাদা বাড়ি অথবা পিতৃভূমি, মাতৃভূমি, যেখানে আমরা ধারণা করছিলাম যে তাদের একটাই যাওয়ার জায়গা ভারতে গিয়ে, সেখান থেকে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করছে এবং নানক বা এই ধরনের লোকজন সেখান থেকে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত সজীব ওয়াজেদ জয়, সে লবিস্ট নিয়োগ করেছে। তো আমি এই যে ছোট ছোট যে পিকচারগুলা, সেগুলাকে যদি আমি একটা পাজলে সেট করি, তাহলে যে পিকচারটা আসে বা একটা ছবি তৈরি হয়, সেটা হচ্ছে একটা প্রতি বিপ্লবের ছবি তৈরি হয়।
আমাদের জনগণ কিন্তু এই জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো যদি একসাথে মিলায়, তারাও বুঝতে পারবে যে আমরা একটা আলামত দেখতে পাচ্ছি যেখানে পতিত আওয়ামী লীগ সরকার বা তাদের সমর্থকরা একটা প্রতি বিপ্লবের দিকে আগাচ্ছে এবং সেই মতন করে অনেক কিছু জিনিস ইন্ধন দিচ্ছে এবং কিছু জিনিসে তারা অলরেডি নিজে থেকে কাজ করছে। এই পরিস্থিতিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেনাবাহিনীর জুনিয়র অফিসাররা, মিড র্যাঙ্কিং অফিসার এই দাবিটা তুলেছে এবং আমি বিশ্বাস করি যারা দাবি তুলেছে তাদের কেউ যে না ঠিক আছে তারা প্রচন্ড আওয়ামী লীগ বিদ্বেষী বা স্বৈর শাসক বিদ্বেষী তা না, তাদের বক্তব্যের মূল জায়গাটা কিন্তু এক, সেনাবাহিনীকে পচানো হয়েছে যথেষ্ট, এখন সময় আসছে আমরা যদি এক না হই, সেনাবাহিনীর গৌরবটা উদ্ধার করে ইউনিফাইড যদি না হই, সেই ক্ষেত্রে কিন্তু আমরা দেশ বাঁচানোর ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবো না। সেই প্রতি বিপ্লব, সেটা প্রতি বিপ্লব যে মুজিব কোট পরে আওয়ামী লীগের হাত ধরে আসবে সেটাও না হতে পারে। প্রতি বিপ্লবটা ইভেন একটা ক্ষুব্ধ অংশ, অথবা যারা এখন মনে করে যে যেইভাবে তারা এই আন্দোলনের ফল দেখতে চাইছিল সেটা হয় নাই, সেই দিকের থেকেও অথবা সেই দিকের সাথে আওয়ামী লীগ মিলেও আসতে পারে।
এবং খুবই সুস্পষ্টভাবে কিন্তু তারা তুলে ধরেছেন। বোঝা যাচ্ছে যে জুনিয়র এবং মধ্যম সারির যেসব কর্মকর্তা আছেন তারা এখনো জেনারেল ওয়াকারের উপরে কিন্তু আস্থা রাখছেন এবং তাকে তারা সতর্ক করছেন যে আওয়ামী লীগ আমলের যেই সুবিধাভোগী যেই জেনারেল বা যে কর্মকর্তারা, তারা কিন্তু প্রতি বিপ্লব সহ নানা রকমের অস্থির অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। তো আপনার বিষয়টা আপনি কিভাবে দেখছেন এই রিপোর্টটা এবং সার্বিকভাবে আপনার কাছ থেকে আমরা একটা আলোচনাটা শুনতে চাই।
জি, প্রথমে কনক ভাই, আমি আপনাকে এবং আপনার সাথে যে সাংবাদিকরা, আমাদের প্রিয় সাংবাদিক সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের কারামুক্তির ব্যাপারে একটা প্রচন্ড ভালো পদক্ষেপ নিয়েছিলেন, আলোচনা করেছিলেন, একটা প্রেশার তৈরি করেছিলেন, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে